হ্যালো এভরিওয়ান, আমি সাকিবআলহাসান। আমি আসছি জনপ্রিয়।
মুস্তাফিজুর রহমানকে নিয়ে বিতর্ক মন্তব্য করেছে ভারতের তারকা ক্রিকেটার রোহিতশর্মা। এমন খবর ঘিরে ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত এক মন্তব্যে রোহিতশর্মা বলেন, মুস্তাফিজুর রহমানের মতো বোলার ভারতে আনাচে কানাচে শত শত আছে। এই বক্তব্যকে অনেকেই বাংলাদেশ তারকা পেসার মুস্তাফিজুর রহমানের প্রতি অসম্মানজনক বলে মনে করছেন। এই মন্তব্যের পর লাইভে এসে কড়া প্রতিক্রিয়া জানান বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিবআলহাসান। সাকিব বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে একজন প্রতিষ্ঠিত খেলোয়াড়কে এভাবে হালকাভাবে দেখা ঠিক নয়। সাকিবআলহাসান আরও জানান, মুস্তাফিজ শুধু বাংলাদেশ নয়, বিশ্ব ক্রিকেটের একজন প্রমাণিত ম্যাচ উইনার। তার কাটার, ভেরিয়েশন এবং বড় ম্যাচে পারফরমেন্সই তার পরিচয়। লাইভে সাকিব স্পষ্টভাবে বলেন, কোনো দেশের তারকা ক্রিকেটার হিসেবে কথা বলার সময় দায়িত্বশীল হওয়া উচিত। এ ধরনের মন্তব্য তরুণ খেলোয়াড়দের মনোবল ক্ষতিগ্রস্ত করতে পারে। সবশেষ সাকিব রোহিত শর্মার উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়ে বলেন, ক্রিকেটের সম্মান সবার আগে, নাম বা দেশের বরত্ব দিয়ে কাউকে ছোট করা যায় না। এখন দেখার বিষয়, এই মন্তব্য নিয়ে ভারতীয় ক্রিকেট মহল কী প্রতিক্রিয়া জানায়।